হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা ময়লা আবর্জনা পুকুরে অথবা আপনার পরিচ্ছন্ন পুকুরে চাষাবাদ করতে পারবেন খুব সহজেই। এই মাছগুলো আপনারা ময়লা আবর্জনা পুকুরে চাষ করলে অতি স্বল্প খরচে এই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করতে পারবেন। এবং আপনারা যারা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পুকুরে চাষ করতে চান তাহলে আপনাকে এই মাছগুলোকে চাষ করতে হলে ফিড খাবার খাওয়িয়ে এই মাছগুলোকে চাষাবাদ করতে হবে। অথবা আপনারা যদি ময়লা আবর্জনা পুকুরে চাষ করেন তাহলে এই মাছগুলোকে আপনারা কোনো ফিড খাওয়ানোর প্রয়োজন নেই। এরা ময়লা আবর্জনা পুকুরে খুব সহজে নিজের খাদ্য নিজে সংগ্রহ করে থাকে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষস জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো সহজে মারা যায় না, এদের রোগবালাই খুবই কম। আপনারা যারা এই পোনাগুলো চাষাবাদ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলোকে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি মাঝের সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছের পোনা রাক্ষস জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলোকে আপনারা যত খাদ্য খাবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন আপনারা খাওয়াতে পারেন মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি ইত্যাদি। যত পচা ধরনের খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে বিস্তারিত জেনে আমাদের কাছ থেকে এই মাছগুলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছগুলো সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি না করে এখনই ফোন করুন আমাদের নাম্বারে। এবং কি ভিউয়ার্স, আপনারা জেনে রাখবেন যে এই মাছগুলো চাষাবাদ করতে হলে অবশ্যই আপনাকে ভালো মানের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা দেখে ক্রয় করতে হবে, না হলে কিন্তু আপনারা চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন না। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।